নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e পাঠশালা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, da case নিয়ে নতুন আপডেট। সুপ্রিম কোর্টের ডিএ মামলাটি নতুন বিচারপতির বেঞ্চে উঠতে চলেছে। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব, তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং অবশ্যই বিষয়টি জানবেন। দীর্ঘ আড়াই বছর ধরে বিচারাধীন রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা শুনানির লিস্টে তালিকাভুক্ত হয়েছে অবশেষে এটি। আগামীকাল অর্থাৎ পঁচিশে মার্চ এই মামলার শুনানি নির্ধারিত হওয়ায় রাজ্যের কর্মীদের মধ্যে নতুন আশার সঞ্চার হয়েছে। সুপ্রিম কোর্টের লিস্টে মামলাটি চুয়াল্লিশ নম্বরে স্থান পেয়েছে। দীর্ঘদিন ধরে ডিএ মামলার নিষ্পত্তি নিয়ে অনিশ্চয়তার মধ্যে রয়েছেন রাজ্য সরকারি কর্মচারীরা। তবে আদালতের তালিকায় মামলা ওঠায় তারা এখন চূড়ান্ত রায়ের প্রত্যাশা করছেন। আগামী পঁচিশে মার্চ মঙ্গলবার সুপ্রিম কোর্টে ডিএ মামলাটি নতুন বিচারপতি সঞ্জয় করোল ও মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চে চুয়াল্লিশ নম্বরে উঠতে চলেছে। নবান্ন সূত্রে জানা গেছে যে শুনানি প্রস্তুতির জন্য রাজ্য প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা দিল্লিতে অবস্থিত সরকারি আইনজীবীদের সঙ্গে যোগাযোগ বাড়িয়েছেন। পাশাপাশি আইন বিশেষজ্ঞদের সঙ্গেও আলোচনা চলছে। কর্মচারী সংগঠনগুলির পক্ষে মলয় মুখোপাধ্যায় বলেন যে দীর্ঘ প্রতীক্ষার পর সুপ্রিম কোর্টে মামলাটি উঠেছে। পঁচিশে মার্চের শুনানি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আশাবাদী যে ন্যায় বিচার পাব। প্রসঙ্গত উল্লেখ্য যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের তুলনায় রাজ্য সরকারি কর্মচারীদের ডিয়ারনেস অ্যালাউন্স কম দেওয়ায় এই বিষয়েই কিন্তু তার বিরুদ্ধে এই মামলাটি দায়ের করা হয়। গত কয়েক বছর ধরে এই নিয়ে ক্ষোভ এবং আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত এখন সকলের দৃষ্টি আকর্ষণ করছে। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা যেখানে ফিফটি থ্রি পার্সেন্ট ডিএ পাচ্ছেন, অন্যদিকে রাজ্যের সরকারি কর্মচারীরা এখনো পর্যন্ত আপাতত আঠেরো শতাংশ ডিএ পাচ্ছেন। সুতরাং আগামীকালই ঠিক হবে যদি সুপ্রিম কোর্টে এই ডিএ মামলা শুনানি হয় তাহলে কি হতে চলেছে তার দিকে কিন্তু সকল রাজ্যের সরকারি কর্মচারীদের চোখ সেদিকে কিন্তু রয়েছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, ভিডিওটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।